নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। এটা অনেকের ক্ষেত্রেই অজানা, অনেকে আবার কিছুটা জানে, আংশিক জানে। মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশার পার্থক্য। শুধু পার্থক্য নয়, আমরা এর গভীর বৈজ্ঞানিক কারণ, গণনার পদ্ধতি এবং বাস্তব জীবনের প্রভাবটাও কিন্তু বিশ্লেষণ করব। দশা সিস্টেমের বৈজ্ঞানিক ভিত্তিতে কি আগে জানা যাক। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, অবশ্যই প্রত্যেককে welcome. তার আগে বলবো, মাত্র উনষাট টাকায় চ্যানেলের মেম্বারশিপ নিন বা জয়েন করুন এবং পেয়ে যান অসাধারণ সব সুবিধা। প্রতি মাসে একবার ফ্রি কনসালটেশন, ব্যক্তিগতভাবে পূজাবিধি পাঠানো, শুভ দিন, লগ্ন, সময়ের আগাম নোটিফিকেশান, শুধুমাত্র মেম্বারদের জন্য বিশেষ ভিডিও, কুণ্ডলী দেখাও, পার্সোনাল রিডিং সার্ভিসে ফিফটি পার্সেন্ট ছাড়, মাসিক রাশিফল, নতুন ভিডিও সবার আগে দেখার সুযোগ, জন্ম তারিখ, সময়, স্থান দিয়ে ফ্রি কুণ্ডলী, পরবর্তী ভিডিওর বিষয় মেম্বারদের ভোটে ঠিক করার সুযোগ, হাতের রেখা, স্বপ্নে দেখা প্রতীক ও বিশেষ সংখ্যার ব্যাখ্যা, কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন, এক্সক্লুসিভভাবে পাওয়ার সুযোগ। জয়েন হওয়ার পরে হোয়াটসঅ্যাপ করবেন nine four three three eight two one zero double six বা seven double zero double one nine zero six one six এই নাম্বারে। চলে আসছে ভিডিওতে। এই যে আমরা বলি রাহুর মহাদশা, চন্দ্রের মহাদশা, শুক্রের মহাদশা, এই দশা কি চলছে, দশা অন্তর্দশা ঠিক থাকলে পরিস্থিতি ভালো থাকে, দশা অন্তর্দশা ভুল থাকলে বা খারাপ থাকলে পরিস্থিতিটাও খারাপ হয়। তাই দশা সিস্টেমের বৈজ্ঞানিক ভিত্তিটা কী? দশা মানে হলো জীবনকে সময়ের বিভিন্ন পর্যায়ে ভাগ করে সেই সময়ে শাসক গ্রহের ফলাফলটাকে ব্যাখ্যা করা। বৈদিক জ্যোতিষে চল্লিশ প্লাস, চল্লিশটারও বেশি দশা সিস্টেম আছে, কিন্তু বিংশোত্তরী দশা সবথেকে অন্যতম প্রধান এবং জনপ্রিয়। বিংশোত্তরী যে দশা, আমরা যে অ্যাস্ট্রোলজাররা ক্যালকুলেশন করি, সেই অ্যাস্ট্রোলজাররা বিংশোত্তরী দশাই কিন্তু ক্যালকুলেট করে সমস্ত কিছু জানায়, অর্থাৎ যেটি মহাদশা হিসেবে কিন্তু ক্যালকুলেট হয়। এর ভিত্তিটা কি? চন্দ্রের নক্ষত্র অবস্থান, অর্থাৎ আপনার ঠিক জন্মের সময়, অর্থাৎ জন্মদিনের দিন চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করছিল, ওই নক্ষত্রের অধিপতিতার দশা থেকে আপনার জীবনের দশা কিন্তু শুরু হবে। ধরুন কারুর মকর রাশি পড়েছে, তার জন্মদিনের দিন চন্দ্র শ্রবণা নক্ষত্রে অবস্থান করেছিল। শ্রবণা কার নক্ষত্র? চন্দ্রের নিজের নক্ষত্র। তার মানে তার জন্মের পর থেকে দশাটা পেল কিন্তু সে চন্দ্র, চন্দ্রের মহাদশা দিয়ে তার কিন্তু জীবনটা শুরু হবে। ব্যাপারটা এই রকম। তারপরে মঙ্গলের মহাদশা আসবে, তারপরে রাহুর মহাদশা আসবে, এইরকমভাবে কিন্তু চলতে থাকে।
মহাদশা হলো একটি গ্রহের প্রধান সময়কাল। বিংশোত্তরী সিস্টেমে নটি গ্রহের জন্য মোট একশো কুড়ি বছরের দশা কিন্তু ধার্য করা থাকে। নটি প্ল্যানেট আছে, আপনারা প্রত্যেকেই জানেন, সাতটি প্ল্যানেট এবং দুটি শ্যাডো রাহু কেতুকে নিয়ে। এক্ষেত্রে প্রত্যেক গ্রহের জন্য আলাদা আলাদা বছর নির্ধারণ করা থাকে। যেমন ধরুন রবির ক্ষেত্রে ছয় বছর, চন্দ্রের ক্ষেত্রে দশ বছর, মঙ্গলের ক্ষেত্রে সাত বছর, রাহু দেয় আঠেরো বছর, বিং বৃহস্পতি ষোলো বছর, শনি উনিশ বছর, বুধ হচ্ছে সতেরো বছর, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি আলাদা করে দিয়েও দিয়েছি, কেতু সাত বছর, শুক্র কুড়ি বছর। সবটাই কিন্তু মনে রাখবেন বিংশোত্তরী দশা হিসেবে, বিংশোত্তরী মহাদশা বা মহাদশা হিসেবে কিন্তু এখানে ক্যালকুলেট করা হচ্ছে। এখানে বৈজ্ঞানিক দিকটা কি? গ্রহের মহাদশা নির্ধারণ করে জীবনের সেই সময়ে কোন এনার্জি, কোন কার্মিক ফল সবচেয়ে বেশি সক্রিয় থাকবে। ধরুন রাহুর মহাদশা চলছে, আপনার জন্মকালীন হরোস্কোপে রাহুটা ধরুন আপনার একাদশভাবে আছে, লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ একাদশভাবে আছে। তার মানে একাদশভাবে ওই রাহুটা থেকে রাহুর একাদশপতির মহাদশা চলছে, মানে আপনাকে কিন্তু একটা ভালো লাভ, ভালো প্রফিট, আকস্মিক প্রফিট অল ওভার কিন্তু আঠেরো বছর ধরে একটা সিস্টেম প্রোভাইড করবে। সব থেকে বেশি কিন্তু সক্রিয় থাকবে ওই মহাদশা। মহাদশা যেহেতু অনেক দিন ধরে চলে, তাই জন্য মহাদশার প্রভাবটা কিন্তু সক্রিয় হয়। এবার আসছি আমি সাবপিরিয়ড অর্থাৎ অন্তর্দশা, এটিও খুব ইম্পর্টেন্ট। অন্তর্দশা হলো সেই দশা মহাদশার ভিতরে আবার গ্রহভিত্তিক উপসময়কাল নির্ধারণ করা থাকে। অন্তর্দশা কি? সেই মহাদশা অধিপতির সাথে অন্য গ্রহের যৌথ প্রভাব। অর্থাৎ যদি বর্তমানে আপনার শনির মহাদশা চলছে ধরুন, তার ভেতরে মঙ্গলের অন্তর্দশা চলতে পারে, অর্থাৎ শনি মঙ্গলের একটা যৌথ প্রভাব আপনার ওপর কিন্তু পড়বে। এখানে প্রযুক্তিগতভাবে যদি দেখেন, অন্তর্দশার সময়কাল নির্ধারণ করা হয় মহাদশার বছর গুণ অন্তর্দশা গ্রহের বছর, একশো কুড়ি দিয়ে ভাগ করলেই কিন্তু অন্তর্দশার সময়টা আপনি পেয়ে যেতে পারেন। এইবার প্রত্যন্তর দশা কি? প্রত্যন্তর দশা অন্তর্দশার ভিতরে আরও ক্ষুদ্র বিভাজন, অর্থাৎ প্রত্যন্তর দশা কি হয়, তিনটি গ্রহ একসঙ্গে কাজ করে। যেমন ধরুন মহাদশা সবথেকে বড় যে দশাটা চলছে বিংশোত্তরী, তারপর হচ্ছে অন্তর্দশা সাবপিরিয়ড, এবং তার সঙ্গে চলে আবার প্রত্যন্তর দশা। প্রত্যন্তর দশা সাধারণভাবে কি কাজে লাগে, জীবনের নির্দিষ্ট মাস বা দিনে কি কি ঘটবে তা বুঝতে কিন্তু সাহায্য করে। দেখুন, বৈজ্ঞানিক ব্যাখ্যায় দেখতে গেলে এটি এক ধরনের ফ্র্যাক্টাল টাইম প্যাটার্ন। বড় সময়টা হচ্ছে মহাদশা, মাঝারি সময়টা হচ্ছে অন্তর্দশা, এবং ক্ষুদ্র যে সময় সেটি হলো প্রত্যন্তর দশা। দেখুন, এখানে আমি এবার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশাটাকে খুব সহজভাবে বলে দিচ্ছি। তিনটি দশার পারস্পরিক সম্পর্কটা কী। দেখুন, মহাদশা হচ্ছে আপনার ওই সিচুয়েশানে মূল থিম, অর্থাৎ এই যে রাহুর মহাদশা চলবে, আপনার টোটাল স্ট্রাকচারটা কীরকম থাকবে এই মহাদশার ওপরেই কিন্তু নির্ধারণ হবে। অন্তর্দশাটা কী করে? সাপোর্টিং বা মডিফাইং ফ্যাক্টর হিসেবে কিন্তু কাজ করে। মহাদশার ভেতর অন্তর্দশাটা খুবই গুরুত্বপূর্ণ হয়, কারণ মহাদশা অন্তর্দশা বোথ যদি একসঙ্গে ভালো পড়ে যায় তাহলে কিন্তু সেই ব্যক্তির জীবনে অনেক উন্নতিসূচক ঘটনা ঘটে। আপনি লক্ষ্য করে দেখবেন শুধু মহাদশা ভালো অন্তর্দশা খারাপ আছে, সেই ব্যক্তির জীবনে কিন্তু সচরাচর কিন্তু খুব ভালো গ্রোথ চট করে তখন কিন্তু আসে না যখন চলে। কিন্তু লক্ষ্য করে দেখবেন আর একটা কথা, যদি মহাদশা অন্তর্দশা বোধ ভালো হয় তখন কিন্তু অনেকটা উন্নতি সে উপরে উঠে যায়। তো কিভাবে ওঠে, এখানে প্রশ্নটা এইটাই, অন্তর্দশা সাপোর্টিং বা মডিফাইং ফ্যাক্টর হিসেবে কাজ করে। এবার প্রত্যন্তর দশা কি, সেখানে ডিটেল ফাইনাল অ্যাকশান। প্রত্যন্তর দশা কি করে? একটা ডিটেল ফাইনাল অ্যাকশান বা ইনস্ট্যান্ট রেজাল্টের ক্ষেত্রে কিন্তু প্রত্যন্তর দশা খুব বড় একটা ভূমিকা নেয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যদি আপনার শনির মহাদশা চলছে, শনি আমাদের কি দেয়? সংযম দেয়, ধৈর্য দেয়, বিলম্ব দেয়। অন্তর্দশা কি? অন্তর্দশা ধরুন তার শুক্রের চলছে, সম্পর্ক, বিলাসিতা, প্রেম, সম্পর্ক, রোম্যান্স। আর প্রত্যন্তর দশা কি? ডিটেল ফাইনাল অ্যাকশন বা ইনস্ট্যান্ট রেজাল্ট, উত্তেজনা, সংঘর্ষ, মঙ্গল যেগুলো দেয়, রাগ, ক্রোধ, মাথা গরম, এইগুলোকে দেয়। এবার ফলাফলটা কী হবে? শনির মহাদশা, শুক্রের অন্তর্দশা, মঙ্গলের প্রত্যন্তর দশা চললে সম্পর্ক ভেঙে যাওয়া বা আইনগত সমস্যা, কারণ শনি বিলম্ব করবে, শুক্র সম্পর্ককে কিন্তু কেন্দ্র করবে, সম্পর্ক বাড়াতে চাইবে, সম্পর্কটাকে ক্যারি অন করতে চাইবে, আর মঙ্গল কিন্তু এই টোটাল বিষয়টাকে অনেকটা আক্রমণাত্মক করে তুলবে। মানে তিনটে গ্রহের তিন রকম অ্যাকশান। এখানে মঙ্গল যেহেতু প্রত্যন্ত দশায় পড়েছে, মঙ্গলের অ্যাকশানটা কি? উত্তেজনা, সংঘর্ষ, ক্রোধ। শুক্রদেবের সম্পর্ক, কিন্তু শনি কি করে? সংযম, ধৈর্য, বিলম্ব। তিনটে তিন রকমের এনার্জি, তো সেই রকম প্রোভাইড হয়। গণনার ধাপটা হচ্ছে কি, জন্ম তারিখ, সময়, ডেট, টাইম, প্লেস দিয়ে হরোস্কোপ বা জন্মছক মোবাইলেই আপনারা তৈরি করতে পারেন। এখন অনেক অ্যাপস অ্যাভেলেবেল আছে। চন্দ্র কোন নক্ষত্রে আছে তা বের করুন, সেই নক্ষত্রের যে শাসক গ্রহের দশা সেখান থেকে কিন্তু আপনার জন্মকালীন দশাটা শুরু করুন। দেখুন, সবথেকে বড় কথা আমি একটা জিনিস আপনাদেরকে বলবো যে দশা বিশ্লেষণের ক্ষেত্রে কয়েকটা জিনিস আপনাদের মাথায় রাখা প্রয়োজন। শুধু মহাদশা দেখে সিদ্ধান্ত নেবেন না বা অন্তর্দশা দেখেও কিন্তু সিদ্ধান্ত নেবেন না। এখানে মহাদশা অন্তর্দশা দুটি কিন্তু দেখার দরকার আছে এবং ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে প্রত্যন্তর দশার ভূমিকাটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়াও আরও অনেক দশা থাকে, সূক্ষ্ম দশা, প্রাণ দশা, এই সমস্ত দশাগুলোও কিন্তু প্রত্যন্তর দশার পরে শুরু হয়। তবে এখানে প্রত্যন্তর পর্যন্তই আমি বললাম।
এবার প্রশ্নটা হলো, যদি মহাদশা অধিপতি কখনো গোচরে নিচস্থ হয়ে যায় তাহলে পরিস্থিতিটা কীরকম হবে? আপনারা দেখেইছেন, প্রথমেই আমি বলেছি মহাদশা হচ্ছে মূল থিম। গোচরগতভাবে সেই গ্রহটা যেটার মহাদশা চলছে সেটা যদি নিচস্থ হয় তাহলে আপনার পুরো থিমটাই কিন্তু নড়বড়ে হয়ে যায়, এটা মনে রাখবেন। অর্থাৎ তার মধ্যে অন্তর্দশা বা প্রত্যন্তর দশা বেটার এলেও খুব বেশি আউটপুট কিন্তু পাওয়া যায় না। জন্মকালীন হরস্কোপে যে গ্রহটা নিচস্থ আছে সেই নিচস্থ গ্রহের মহাদশা চললে সেই সময় কিন্তু আপনাকে অনেক ট্রাবল ফেস করতে হবে। কোনো অশুভ, নৈসর্গিক অশুভ গ্রহের মহাদশা যদি চলে আর সেটি যদি খুব বেটার পজিশানে আপনার জন্মছকে না থাকে, ভালো পজিশানে না থাকে, এবার বিভিন্নভাবে একটা গ্রহ খারাপ হতে পারে বা বেটার পজিশানে না থাকতে পারে আপনার জন্মকালীন হরস্কোপে, সেটা হরস্কোপ দেখা ছাড়া, দেখে বলা ছাড়া কোনো বিকল্প থাকে না। তবুও বলছি, যদি সেই রকম হয় কোনো নৈসর্গিক অশুভ গ্রহের দশা আপনার পড়ে গেছে, তার মহাদশা চলছে, জন্মকালীন হরস্কোপে সেই গ্রহটা ভালো নেই, যেমন রাহু, কেতু, শনি, মঙ্গল, এই যে প্ল্যানেটগুলো, সেই প্ল্যানেটগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই সমস্ত প্ল্যানেটের মহাদশা যদি চলে তাহলে কিন্তু অতীব সতর্ক থেকে অতীব সাবধানে যে কোনো কাজ কিন্তু করার প্রয়োজন। বিশেষ করে রাহুর মহাদশা, শনির মহাদশা বা কেতুর মহাদশার ক্ষেত্রে পরিপূর্ণ প্ল্যানিং করে তবে কিন্তু এগোন, কারণ আপনার মূল থিম যেটা চলছে, মূল থিমটা কিন্তু আপনার পক্ষে নেই, আপনাকে ধরে নিতে হবে যদি জন্মকালীন হরস্কোপে আবারও বলবো ঠিক না থাকে। এটা সব অ্যাস্ট্রোলজার ভালো, আপনারা কোনো জ্যোতিষ বন্ধুর সঙ্গে আলোচনা করে দেখে নিতে পারেন আপনার কোন মহাদশা কার চলছে, সেটি আপনার সাপোর্টে আছে কিনা। তার মধ্যে সাপোর্টিভ প্যাটার্নে যে দশাগুলো অন্তর্দশা আছে বা ইনস্ট্যান্ট রেজাল্ট দেয় প্রত্যন্ত দশা আছে, সেগুলো কতটা সময়কাল আছে, কীরকম আছে, সেটাও কিন্তু আপনারা দেখে নেবেন। এখানে সবথেকে আমি কথা বলবো, মহাদশা অধিপতির দশা যদি দুর্বল থাকে, জন্মছকে ভালো পজিশনে না থাকে, ওটিকে কিন্তু ঠিক করার চেষ্টা দর্শক বন্ধুগণকে বলবো যে জ্যোতিষ বন্ধুর কাছে গিয়ে অবশ্যই কিন্তু সেটা করে নেবেন যদি প্রবলেম থাকে। বহুদিন ধরে অনেকের সময় খারাপ চলে, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার থেকে বড় কিছু হয় না। আপনারা লক্ষ্য করবেন গোচরে অনেক জায়গায় অনেক ট্রানজিট হয়। আমি রিসেন্টলি ভিডিও দেবো যে ট্রানজিট সবসময় জীবনে রেজাল্ট আনে না কেন, এই বিষয়টা ভিডিও আনবো। তাও আমি এখানে বলে দিচ্ছি যে ট্রানজিটে লক্ষ্য করে দেখবেন এরকম অনেক জায়গাতেই দেখতে পাওয়া যায় যে ভালো ট্রানজিট হয়েছে, কিন্তু সেই অনুপাতে আপনারা ভালো রেজাল্ট পেলেন না। ধরুন বৃহস্পতি মিথুন রাশিতে আছে, তার মানে ধনু লগ্নের কি সবার বিবাহ হয়ে যাচ্ছে? সবার বিবাহ হচ্ছে না। কেন হচ্ছে না? আপনার দশা অন্তর্দশা ঠিক নেই, বা গোচর ভালো আছে, আপনার টাইমিংটা ঠিক নেই। টাইমিং মানে কি? দশা অন্তর্দশা, সেইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বিচার করার ক্ষেত্রে। তাই মহাদশা অন্তর্দশাটাকে আগে কিন্তু আপনাকে প্রতিকার প্রতিবিধান করে একটা জায়গায় কিন্তু অবশ্যই আনতে হবে, তাহলেই কিন্তু আপনি একটা জায়গায় ভালো পজিশনে আসতে পারবেন। তো এতক্ষণ যারা ভিডিওটা শুনলেন, নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। মহাদশা আমাদের জীবনের রোডম্যাপ, অন্তর্দশা হলো সেই রোডের মোড়, আর প্রত্যন্ত দশা হলো আপনার ওই রাস্তার ক্ষুদ্র বাঁক। এগুলো একসঙ্গে বুঝলে জীবনপথ অনেক স্পষ্ট হবে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।